এইভাবে সুজি খাওয়ালে সুজি কেন পুষ্টিকর হবে না বলেন তো? আমি তো আমার বাবুকে প্রথম থেকেই সুজি খাওয়াতাম, কখনো ডিম সুজি, কখনো সবজি সুজি, বিভিন্ন ওয়েতে খাওয়াতাম। তবে হ্যাঁ, শুধুমাত্র সুজি খাওয়াতাম না, অন্যান্য খাবারের পাশাপাশি সুজি খাওয়াতাম। সেটা সপ্তাহে 2 থেকে 3 বার, এর বেশি না। টেস্ট চেঞ্জের জন্য আমি বিভিন্ন ধরনের খাবারই দিতাম। আজকে আমি সুজিটা রান্না করছি, ঘি দিয়ে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি বাদাম আর বীজের মিক্স হচ্ছে অ্যাড করেছি। এখানে কাজু, কাঠ, আখরোট আর হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ আমি ড্রাই রোস্ট করে ভেজে রেখেছিলাম, সেটা অ্যাড করেছি। আর আমি এখানে তালমিশ্রি অ্যাড করেছি। এটা আরও বেশি নিউট্রিশিয়াস হবে যদি আপনি রান্নার শেষে খেজুর পেস্টটা ব্যবহার করেন তাহলে। আর আমার এখানে আগে থেকে জাল করা দুধ ছিল, সো দুধটা একটু বেশি ঘন হয়ে গিয়েছিল, এই জন্য আমি দুধ আর পানি মিক্স করে দিয়েছি। আপনারা যদি গরুর দুধটা দেন তাহলে ডিরেক্টলি দিবেন। আমার যেহেতু জাল করা ছিল এই জন্য আমি পানি মিক্স করেছি। তারপর আমি একটু দারচিনির গুঁড়া অ্যাড করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আগে যখন বাবুকে গরুর দুধ দিতাম না তখন আমি সেম প্রসেসেই রান্না করতাম, শুধু দুধের জায়গায় পানি ব্যবহার করতাম। আর রান্না শেষে আমি এখানে ম্যাশ করা কলা অ্যাড করতাম। এটা ছিল আজকে বাবুর বিকেলের নাস্তা।